নমস্কার সবাইকে, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো এখন হলো সকাল 8টা বাজে। তো দেখতেই পাচ্ছ মেয়ে হলো স্কুলের জন্য তৈরি হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এখন হলো স্কুলে যাচ্ছে। তো মেয়েকে হলো সবসময় আমি বলি যে বাবা তুই রুটিন অনুযায়ী বইগুলো নিবি আর কি, কিন্তু ও হলো কোনো মতেই শুনবে না। ওই হলো মানে করে কি রুটিন অনুযায়ী বই নেয়, প্লাস আরও হলো এক্সট্রা অনেকগুলো বই নিয়ে নেয় আর কি। তারপরে স্কুল থেকে বা টিউশন থেকে আসার পরে বলে যে মা আমার কাঁধগুলো পুরো ব্যথা করছে। ওকে কতবার বলি বাবা রুটিন অনুযায়ী বইগুলোই নিবি, কেন যে এমন করে ভগবানই জানে। তো আমি যদি কখনো বলি যে ব্যাগটা চেক করে যে মা বইগুলো বের করে নিয়ে, ওর আবার আবার আর কি চিল্লাচিল্লি দুষ্টামি আরম্ভ হয়ে যায়। বলে এই টিচার যদি না আসে তাহলে বলে অন্য টিচার এসে বলে অন্য সাবজেক্ট করায় আর কি, এই আর কি চলতে থাকে। মানে এতগুলো বই নেয় মনে হচ্ছে যে মানে ওর থেকে মানে মনে হয় আর কি স্কুলে যাওয়ার সময় ওর থেকে হলো বইয়ের ভার হলো বেশি হয়ে যায়, এই আর কি অবস্থা। তো বর হলো বাজার করে নিয়ে এসেছে, রাত্রেবেলায় এনেছে। এখানে হলো হাফ কার্টুন ডিম এনেছে। তো আমি হলো ডিমগুলো রেখেছি আর বাকি হলো ছোটা রেখে দিয়েছি। কাল রাতেও হলো খাওয়া হয়েছিল ডিম আর কি, এই জন্য শেষ হয়েছে। আর এখানে এনেছে হলো এই দেখতে পাচ্ছ 1 লিটার হলো দুধ। আমাদের এখানে হলো এমন প্যাকেট করেই আর কি দুধ বিক্রি হয়। তো দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে হলো এই তো চানা বুট আর হলো সয়া বুট আর কি আমি করেছি কি এখানে বানিয়েছি সকালবেলা টিফিনের জন্য। আর মেয়েও যেহেতু সকালবেলা মানে টিফিন নিয়ে গেছে আর কি স্কুলের জন্য, তো একবারে হলো বানিয়ে নিয়েছি। তো এক কামে দু কাম হয়ে গেছে আর কি, আমাদের দুজনেরও খাওয়া হয়ে গেছে, মেয়েরও হলো টিফিন হয়ে গেছে। সকালবেলা হলো আজকে আর কি তাড়াতাড়ি খেয়ে দিয়ে মানে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এমনকি পুজোও দেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি হলো পার্লারে। তো পার্লারে যাই হলো আমি না হলো 3 মাস 4 মাস এমনই মানে বাদ দিয়ে দিয়ে যাই আর কি, 3-4 মাস পরে পরে শুধু আর কি থ্রেডিংটাই করি, আর কোনো কিছু করি না আর কি। যখন অনেক উঠে যাবে আর কি বুড়ো তখনই হলো আমি যাই, না ক্লিন করি না ফেসিয়াল করি, কোনো কিছুই আমি হলো পার্লারে গিয়ে করি না। তো আমার মতো হলো অনেকে আছে যে পার্লারে গিয়ে শুধু থ্রেডিংই করে, অনেকে ভাবে যে পার্লারে যাচ্ছে কত কিছুই না করবে আর কি, পার্লারে গিয়ে এই ওই করবে, কিন্তু কোনো কিছুই করি না। তো তোমরা কারা কারা আমার মতো আর কি পার্লারে গিয়ে শুধু থ্রেডিংই করো আর বাকি কোনো কিছুই করো না, কমেন্টে অবশ্যই জানিও। তো আজ যেহেতু অনেক ঠান্ডা পড়েছে আর কি, কিন্তু এখন বেলাও হয়ে গেছে, এই তো 11:30 পার হয়ে গেছে। তো সকালের কাজকর্ম সেরে তাড়াতাড়ি বেরোতে যাচ্ছিলাম পার্লারের জন্য। তারপরে ভেবেছিলাম ডিম রান্না করব, সব কিছু রেডিও করে নিয়েছি। আর এদিকে দেখো বড়মশাইয়ের কাম, এখন হলো মাছ নিয়ে এসেছে, এই মানে অবস্থা। আর এখন বাজবে হলো 12টা, দেখতেই পাচ্ছ। ওই জন্য সোয়েটার ওয়েটার পরে বেরিয়ে পড়েছি পার্লার। পার্লার আমাদের এখান থেকে মানে নেমে গেলে 5 মিনিটের মতন লাগে আর কি, গেটের থেকে একদমই সামনে। তো পার্লারে গিয়ে থ্রেডিং করে এখন হলো বাসায় চলে যাচ্ছি। তো আমি হলো যাওয়ার আগে হলো রান্নার সব কিছু রেডি করেই গেছিলাম, দেখতেই পাচ্ছ ডিম বানাবো যেহেতু।
দেখো অবস্থা, এমনকি পেঁয়াজটাও ছুলে টুলে গেছি আর কি। কিন্তু এখানে বরমশাই হলো এমনটাই করে, ও হলো প্রায়ই এমন করে। সকালবেলায় বলে গেছে যে খুশবু, তুমি একটা কাম করবে যে ডিম বানিয়ে নেবে, আজকে আমার বাজার যাওয়ার সময় নেই। কিন্তু এক ফাঁকে করেছে কি, এখানে দেখতেই পাচ্ছ, এখানে হলো 1.5 কেজি হলো কাতল মাছ নিয়ে এসেছে। দেখো অবস্থা। তো এখন কিছু করার নেই, মাছ যখন এনেছে তো বানাতে হবেই। মাছটার সঙ্গে আর কি মাছের তেলও ছিল আর হলো মাছের ডিমও ছিল, দেখতেই পাচ্ছ। তো মাছ আর মাছের ডিমগুলো হলো আমি ভেজে নেব। আর মশলাগুলো যেহেতু ফ্রিজের মধ্যে থাকে, তো করেছি কি সব একসাথে রেখে আমি হলো মানে ভাতের সসপ্যানের উপরে রেখে দিয়েছি। আর এখানে হলো মাছের তেল হলো বানিয়ে নিয়েছি। তো মাছের ডিম আর মাছ আর কি একবারই ঝোল করে নেবো আর কি, মশলা কষিয়ে। তো মেয়ে হলো স্কুল থেকে এসেই ওর হলো বায়না, ওর হলো মোবাইল লাগবে আর কি। ওর হলো খুব হলো দুষ্টামি হয়েছে, ওর হলো 10-15 মিনিট যদি মোবাইল না দিই সারাদিন আর কি গেম খেলতে, ওর হলো কোনো মতেই হবে না। তো দেখতেই পাচ্ছ ও কি করে স্কুল থেকে এসে মোবাইল যদি না দিই। তাও রান্না বান্না শেষ। এখানে হলো চাল কুমড় দিয়ে মুগ ডাল করেছি, মাছের তেল আর হলো মাছের ঝোল করেছি, মাছের ডিমও আছে সাথে। তো দেখতেই পাচ্ছ এখানে হলো গেম নিয়ে বসেছে, 10-15 মিনিট খেলবে, তারপরে হলো ওর শান্তি, তাহলে হলো কোনো মতেই শান্তি নেই, মানে আর কি এই অবস্থা।
তো আমার ব্লগটা হলো এইটুকুই। ব্লগটা যদি পেজের থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।